দফ এ আরবিতে খুবে ইংলিজ যে খুবে প ভাই ক কথা ইলিশ ু নিয়ে। ই নামাজ সি সি ফটাই হ আ। তা ু কে ইংলিশে খুদবেদতে আছে। পুর মেলা বুঝতিছি আমরা আপনারা যারা আমার এই বয়ান্তি আমার এই লাইভের মাধ্যমে দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আচ্ছা হুজুর আমার একটা প্রশ্ন কই এই ঈদের দিন কি মহিলারা পর্দা সওকারে নাস্ত করতে পর্দা সওকারে মহিলারা অবশ্যই নাস্ত পারবে কিন্তু নোরা ফতেহির মত না কে না কাইসর মত না ওহ আপনি নুরা ভিডিও কেমনে গেলাম নাকি সম্মানিত ভিউয়ার্স আজকে আমি আপনাদের সামনে একজনকে মেসেজ ড্রপ করব আমার অ্যাসিস্ট্যান্ট মানে আমার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট একটি ভিডিও দেখে আমাকে জানালো ইন্ডিয়ান এক নায়িকার নাম সানি লিওন সে নাকি এক্সট্রিম লেভেলের সেভেন্টি পার্সেন্ট হইয়া একটি গানে ডান্স করেছে গানটি হলো সনি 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 দেয়ালাক্ষা

এই সবার কিন্তু একদম পাড়াই মেরি ফেলবো হে দর ডাক দর দর